হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে 11টা প্রায় বেজে গেছে। এই আমরা এখন আছি ডানলপে, আমাদের ছুটি রয়েছে তাই একটু বেরো বেরো করতে যাচ্ছি। হ্যাঁ, ভেবেছিলাম কোথাও একটা বেরোবো, তো মেয়ের বায়না ও চিড়িয়াখানা যাবে, চিড়িয়াখানা যাবে। তো আমি বলি তাহলে চলো। গেছিলাম তো 2 বছর হয়ে গেছে গেছিলাম, আবার এখন যখন ইচ্ছা হয়েছে যাই ঘুরে আসি। আবার চিড়িয়াখানা নতুন নতুন কিছু করেছে নাকি বলে, তো ওই জন্য ভাবছি চলো চলো যাই। এই এখন বেরিয়ে পড়ছি, ডানলপ থেকে মেট্রো ধরবো, দিয়ে তারপর ওখান থেকে বাস হোক যা হোক পাবো তাতে যাবো। এই যে এখন মেট্রো ধরতে যাচ্ছি। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল, একটু আগে বেরোনোর কথা ছিল কিন্তু লেট হয়ে গেল সব গুছিয়ে আস্তে আস্তে। চলো যাই চিড়িয়াখানা যাই, ওখানে কথা হচ্ছে আবার। চলো।
এদিকে মেট্রোতে উঠে মেয়ে নতুন বন্ধু পাতিয়ে নিয়েছে, ওর বয়সী দেখতে পেয়েছে, দিয়ে কথা বলছিল, বলতে বলতে এখন ওর পাশে গিয়ে বসে এখন এই যে খেলা শুরু করে দিচ্ছে।
চলো চলে এসেছি ফাইনালি চিড়িয়াখানায়। চলো আমার সাইড সাইড, আমার এখানটা একটা ফাঁকা আছে, একটা ফটো তুলবা। ফাঁকা। দাঁড়া, পাপা টিকিটটা কেটে নি, পাপা টিকিটটা কেটে নি। পাখি চলে এসেছি চিড়িয়াখানায়। এখানটা দাঁড়া মা, হরিণ এখানটা দাঁড়া। আসতে দেখে বাবা, ডিসেম্বর মানে ঘোড়া আর এই ভিড় দেখেছো? হ্যাঁ, তার এখান থেকে এখন একটু ফাঁকা। দাঁড়া, এই এলিফ্যান্টের এখানটা দাঁড়াও, একটু ফটো তুলে নি। এইগুলো গাছ, গাছ তো এইগুলো কি সুন্দর লাগে। মাম্মা
ওই দেখ শিম্পাঞ্জি খেলা দেখাচ্ছে।
কি ভিড় বাবা, ওই দেখ। হ্যাঁ চলো এক এক করে এই ঘোরা শুরু করে নিই। এখন প্রচুর ভিড়, এই সময় ভিড়ই হওয়ার কথা। ওই দেখ, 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 খেলা দেখ, খেলা দেখাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। বাহ, শিল্পাঞ্জি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস কেমন করে যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। মাম্মা ডাক। ও pose দিচ্ছে। এনেছো? একটু খেয়ে নি।
ওই দেখ, ওই দেখ। আসো
pose দিচ্ছে দেখো।
চলো এক এক করে। আরো কত কি আছে। এ মা, ঘুরে দেখবে না আগে এগুলো?
দেখে নি, একটু দেখে নি।
চলো ঘোরা শুরু করি, এক এক করে দেখতে থাকি।
দেখেছিস? ঘুমিয়ে
হুম,
এই যে উঠে বসে আছে।
ওখানে দেখলে ডাকলেও আসবে।
হ্যাঁ, পুরো আড়ালে গিয়ে বসে আছে।
বাঘ আসেনি, বাঘ ওইখানে বসে রয়েছে আড়ালে। ও সবাইকে দেখে ভয় পাচ্ছে তাই জন্য।
ওই দেখ মাথাটা দেখতে পাচ্ছিস?
ওই যে চলো, একটাই আছে মনে হয় না?
এখানে একটা আরো আছে।
চলো পাখি
দেখ, এই দেখ,
একটা মাংস থাকলে ভাই ছুঁয়ে কেমন, একটা মানুষ ছুঁয়ে দিলে একটা পাঠার মাংস একটা। তো মেল টাইগার, এটা তো মেল টাইগার এটা।
যাবে। এইটা মনে হয় নতুন হয়েছে না? ওয়াক ইন বার্ড এভরি। এটা ঘুরে ঘুরে পাখিগুলো দেখা যাবে সামনে দিয়ে। এটাই নাকি নতুন হয়েছে। আমরা সেবারে এসেছিলাম, দেখিনি ওদিন। এই দেখ কতগুলো পাখি মানে হাতের সামনে উড়ছে দেখ।
দেখ পাখি ছাড়া, পাখিগুলো ছাড়া।
ওই দেখ, ওই দেখ, দেখেছো?
আয় আয়,
এই দেখ উপর দিকে তাকাই দেখ, গাছে বসে রয়েছে টিয়া পাখি।
লাভবার্ড।
ও লাভবার্ডস। ওই দেখ, দেখ,
ওদেরও ভালো, হ্যাঁ, মুক্ত বাতাসে ঘুরছে।
পুরো খোলা। হ্যাঁ খোলা গাছপালা রয়েছে পুরো খোলার মধ্যে, মনে হচ্ছে যে বাইরে রয়েছে। সুন্দর লাগছে না? ওদের নিচে ডাক, ওই নিচে, নিচের দিকে তাকাও, ডাক।
এই জিনিস অনেকগুলো আছে।
হ্যাঁ ভালো লাগছে। হুম, ব্ল্যাক সোয়ান পচা। এই দেখ, দেখ, দেখ কতগুলো দেখ।
কি করে দিয়েছে দেখ, ঠান্ডা লাগবে না বলে।
এই দেখো, এই দেখো, দেখেছো?
দেখেছি দেখেছি।
দেখেছো কত বড় সাপ?
এই তো এইটার উপরে শুয়ে আছে তো।
হ্যাঁ অ্যানাকোন্ডা সাপ, দেখতে পেয়েছো? দেখছি না জলে থেকে থেকে। না ও শীত করছে, রোদে দাঁড়িয়ে আছে, রোদে শুয়ে আছে, রোদে শুয়ে আছে কতগুলো পরপর।
তাই
এই অর্ধেকটা দেখা হয়েছে, অর্ধেকটা দেখা হয়েছে। আর একটু বসেছি, 2টো বাজে, মনাকে খাওয়াই, আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার বাকিটা দেখি। এই যে আমাদের জন্য পাস্তা, ডিম সিদ্ধ,
আমি কিন্তু কুসুমটা খাবো, আমি কিন্তু কুসুমটা খাবো।
ঠিক আছে, আর মেয়ের জন্য খিচুড়ি স্পেশাল। এইসব আমরা খাওয়া দাওয়া করবো এখন।
বড্ড জ্বালাচ্ছে তো।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার পাপা ডিম ছুলছে আর মাম্মাম খাচ্ছে, তাই না?
একটু দূরে যা,
কেমন লাগছে? তুমি খাও না তো,
আমি খাই না তো,
তাহলে খাচ্ছ, পাপাকে দাও
বাবাকেই দেবো আমি একটুখানি, তাই বলছি।
একটু।
শিল্পাঞ্জি ডাকছে,
শিল্পাঞ্জি আমায় ডাকছে।
হাত দেয় না, চামচ দিয়ে খাওয়া, হাতে নোংরা না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম হচ্ছে।
এই ওই দিক দিয়ে ঘুরে ওইটা দেখো,
হুম হুম, দেখেছো? ওই দেখো,
এত বড় গলা জিরাফ হয় না।
ওই দেখো, দেখো
জিজ্ঞাসি তো।
এই উট কেমন হয়? উট উট
হ্যাঁ,
দেখো কত সামনে, দেখো দেখো কত সামনে, দেখেছো? ওই দেখ মা, তাকা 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 মা, তাকা তাকা তাকা, একবার তাকা এদিকে, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। আরে জিরাফ আছে না, জিরাফের দিকে তাকাবে না, সেই জন্য চলে গেল, দেখলে চলে গেল, দেখেছিস?
সিংহটা ভেতরে ওই যে ডাকছিল, শুনলে?
হ্যাঁ
সিংহটা ডাকছিল।
এই যে দেখা যাচ্ছে তো, ওই যে এটা সিংহী, সিংহী কেমন হাঁটছে দেখেছো?
ওই তো, ওই দেখ।
কচ্ছপ এগুলো। আর সূর্যের ওই যে ভেতরে, বাইরে না ভেতরে ঢুকে আছে কচ্ছপ ছোট ছোট।
কচ্ছপ, নাচ করছে, নাচ করছে।
ওই পিককটা উঠতে পারে না,
না এবার pose দিয়েছে না, তোরাও ভালো করে।
ওই পিককটা উঠতে পারে না, একটু বড়।
ফটো তুলুন।
ওই পিককটা উঠতে পারে না, ওই পিককটা উঠতে পারে না।
তাই না?
কতক্ষণ হয়ে গেছে।
দাঁড়িয়ে।
না না, দুটায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তুলেছে, এইটা ভালো লেগেছে। কতক্ষণ ধরে ময়ূরটা দাঁড়িয়ে রয়েছে আর কি সুন্দর কন্টিনিউ সবাইকে, হ্যাঁ কন্টিনিউ সবাইকে যাচ্ছে, pose দিতে দিতে যাচ্ছে, পুরো লম্বা এরকম যাচ্ছে, একটু করে দাঁড়াচ্ছে, একটু করে যাচ্ছে।
ভালো লেগেছে।
সবাই মানে ভালো করে ফটো তোলা, মানে ও pose দিচ্ছে, ময়ূর pose দিচ্ছে ফটো তোলার জন্য। এত সুন্দর সুন্দর করে কোনোদিন দেখিনি এরকম ভাবে পাখনা দিয়ে সুন্দর করে উঠেছে।
ওটার বন্ধু হয়ে বলে যায় না।
হ্যাঁ আবার আসবে এদিকে, সামনে আসবে, দেখো দুখানেই মনে আছে নাকি
হ্যাঁ দুটো, একটা ছেলে একটা মেয়ে।
নেকড়ে বাঘ, যা আসলো না,
এই মেয়েটা কোনটা? মেয়ে কোনটা? এটা।
দাঁড়া আসবে আসবে, এই যে এই সামনে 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 সামনে, এই যা আবার শুয়ে পড়েছে, ঠিক আছে।
এরা ইয়ে তোমার ওয়াইল্ড ডগ, বন্য কুকুর।
ওয়াইল্ড ডগ, বন্য কুকুর, এই যে সামনে,
আর নেই বন্ধু কুকুর।
না ভেতরে রয়েছে, ওই একটা এখানে শুয়ে রয়েছে, দেখেছো?
খাওয়ার ইচ্ছা হয়েছে।
ওই দেখ, একটু এদিকে ঘোরা,
এই ছেলের মতন লাগছে। একটু এদিকে তাকা।
জলের মধ্যে একদম সামনে রয়েছে, একটাই তো দেখতে পাচ্ছি। এই একটু তাকা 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 তাকা,
তাকা না রে ভাই।
যা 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 যা, ক্যামেরাটা অন করতে করতে উঠে চলে গেল রে। ও স্নান করতে নেমেছিল, এখনই চলে গেল,
দাঁড়াও, ও এবার রাউন্ড দেবে।
যা
আরে
গাছের ওপর চলে গেল। চলো আমাদের পুরো ঘোরা হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে, আর আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। টাটা কত মাম্মাম, আবার সামনের বছর আসবো।
ডাইরেক্ট বাসে যাবে?
হ্যাঁ চলো, আগে
আলিপুর জেল এইখানেই।
পাশে ডাইরেক্ট আমরা ডানলপের বাসে উঠে পড়েছি, ডানলপ কামারহাটির বাসে উঠে পড়েছি, ডাইরেক্ট বাসে করে যাব। ফাঁকা বাস, বসার জায়গা পেয়েছি, একদম পুরো কামারহাটি ডাইরেক্ট। ও আমরা 6:30টার সময় বাড়িতে এসেছি। ও মাথাটা একটু ধরে গেছে, এখানে চা নিয়েছি, আমাদের চা, এই চা আছে, চা না সরি কফি আছে, আর এখানে মেয়ের ছাতু মুড়ি।
ভালোই তো ঘুরলা তোমরা।
এমা কোথায়?
কি দেখি
কিছু না, ভিডিও দেখে। এই তো বাম্মাকে ওটা দে, বাম্মাকে।
দাঁড়াও, এটা রাখো।
ওহো, লজেন্স নিয়ে এসছে, লজেন্স দেবে তাই জন্য। এখন এই চা খাই, ওকে খাওয়াই।
বাঘ দেখছে?
হুম হুম, হ্যাঁ সব দিচ্ছি, দেখবা দাঁড়া দেখায়।
বাঘ দেখছে? ছবি তুলছে, দেখা।
হ্যাঁ দেখাবো, দাঁড়াও দেখাচ্ছে। এই ওকে খাওয়াই, আমরা চাটা খাই, দিয়ে তারপর আবার কথা হচ্ছে।
বাবা এই রতন শুয়ে দে, শুয়ে দে, আমার কাছে রাখুন কি করে?
তোমার জন্য লজেন্স। আরে রাখো, তোমার কাছে রাখো, ওই যে ওখানে রাখো, যখন ইচ্ছা হবে খাবা, ওই জন্য নিয়ে এসে তোমার জন্য।
এই আবার কিনে আনছো এই লজেন, বাসা দেয় তারপর।
হ্যাঁ তো লজেন্সে থাকে। চলো ভালোই ঘুরলাম চিড়িয়াখানা। আর চলো এসে খেয়ে নাও, খেয়ে নাও।
আমাদের দরজা আটকায় না।
রাতের বেলা আজকে বিরিয়ানি মেনু, ঘুরতে গিয়ে পাস্তা খেয়েছে, তাই এখন রাতে বিরিয়ানি খাবে।
উড়ে
কেন এটা তুমি নাও।
এক্ষুনি পাস্তা খেলে আর ওইটা খেলে,
হুম হুম,
এখন এটা খাচ্ছ।
পাস্তা তো দুপুরবেলা খেয়েছি মা, এখন তো বিরিয়ানি বলো। তুলে নাও অমিত। এটা হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে বিরিয়ানি।
তারপরে আবার এসে টিভি দেখলাম, তারপরে ওটা আবার কি খেলাম?
আর এখানে দিদা খাচ্ছে, সব একসাথে বসেছি।
কি এখানে বসো,
বাবা, আমি অমিত হচ্ছে বিরিয়ানি,
এখানে বসো, এখানে বসো। মাম্মা, মাম্মা,
আর দিদার মা ভাত। কি
বোম্বে এখানে বসো না কেন?
বোমার নিচে বসতে অসুবিধা হয় না, বোমার পায়ে ব্যথা না তাই। অমিত আমার মোগলাই খাওয়া যে বেশি খাওয়া যাবে না। অমিত ওই মাংসটা নিয়ে নাও চাপের। চলো খাওয়া দাওয়া করি।
বলে রিমটাই
আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। মাথার মধ্যে দিদাকে তখন মাথাটা ধরে গেছে, দিদাকে তেল দিতে বলেছি, পুরো একদম শ্যাম্পু করে রেখে দিয়েছে।
তুই আমার কথা শোন, আরেকবার বলছি, আমরা যখন স্কুলে পড়তাম জানিস একটা লজেন্স পাওয়া যেত, ওই লজেন্সটার সাথে একটা যেন রাক্ষসের দাঁত দিত।
দিয়ে কালকে শ্যাম্পু করবো। চলো ভালোই তো কাটালাম আজকে সারাদিনটা। ব্লগটা আজকের মতন এইখানে এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।